আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব মণ্ডলের জন্যে কিছু কিছু সময়, কিছু কিছু দিন, কিছু মাস আল্লাহ এত বরকতপূর্ণ করেছেন, যেগুলো গোটা মানব জাতির জন্য গুনাহ মাফের সুযোগ হয়ে দাঁড়ায়, কল্যাণের সুযোগ হয়ে দাঁড়ায়, মুক্তির সুযোগ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা সেগুলোর মাঝে আমাদেরকে একটি মাস, অন্যতম মাস দিয়েছেন, শাবান মাস। কি মাস? শাবান মাস। এটা অত্যন্ত ফজিলত, বরকতপূর্ণ একটি মাস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রজবের চাঁদ ওঠার পর থেকেই এই দোয়াটা বেশি বেশি পড়তেন। সে দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা, হে রব, হে মালিক, বারিক লানা, আমাদেরকে বরকত দাও, রজাবা ওয়া শাবান, রজবের চাঁদে, রজব মাসে এবং শাবান মাসে, এই দুইটা মাস আমাদের জন্য বরকতময় করে দাও, আমাদের জন্য বরকতময় করে দাও। ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে মাহে রমজান পর্যন্ত হায়াতে তাইবা নসিব করে দাও। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা করেছেন, কারণ কি? এটা শুধু তার জন্য কি খাস? না, এটা উম্মত মুহাম্মদের জন্য খাস। আল্লাহ রসুল যা করতেন, যা বলতেন, আল্লাহ তাই সাথে সাথে কবুল করে নিতেন। সুবহানাল্লাহ। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, এই রজবের চাঁদটা, শাবানের চাঁদটা আমার জন্য তথা আমার উম্মতের জন্য বরকতময় করে দাও আল্লাহ, এবং আমার জন্য এবং আমার উম্মতের জন্য দোয়া করে আল্লাহ মাহে রমজান পর্যন্ত হায়াত বর্ধিত করে দাও। সুবহানাল্লাহ। তার মানে এই বরকতপুর যদি আল্লাহ দেয়, আমাদের সমস্ত কিছুর উপর আল্লাহ বরকত দিবেন। এবং হায়াত রমজান পর্যন্ত হায়াতে দোয়া করেছেন, তার মানে হচ্ছে যে আল্লাহ তাআলা এই হায়াতের জন্য রসুল যে দোয়া করেছেন, এটার মূল উদ্দেশ্য কি? তিনি দুনিয়াবি কিছু চাওয়া পাওয়া না, তিনি হায়াতের জন্য দোয়া করছেন যে মাঘে রমজান পর্যন্ত যদি হায়াত পাই, তাহলে আমি বেশি বেশি কি করতে পারবো? আল্লাহর ইবাদত করতে পারবো, আল্লাহর গোলামি করতে পারবো, আল্লাহকে রাজি খুশি করতে পারবো। আর আল্লাহ যদি রাজি হয়ে যান, তাহলে জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার আল্লাহর দরবারে হাত তুলতেন, ততবার দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বে কারীম আল্লাহ, এই রজব এবং শাবানের মাস দুটোতে আল্লাহ বেশি বেশি বরকত দাও, আর মাহে রমজান পর্যন্ত হায়াতে তৈবা নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের জবান দিয়ে কথা বলার মানে হলো এই উম্মতে মুহাম্মদের জন্য বিশাল বড় একটা নিয়ামতের কথা সুযোগ করে দেওয়া। উম্মতে মুহাম্মদী যদি এই দোয়াটা বারবার করে, আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীর শাবান এবং রজব মাসে বরকত আল্লাহ দিয়ে দিবেন এবং মাহে রমজান পর্যন্ত হায়াতের দোয়া করলে, নেক আমলের নিয়ত করলে আল্লাহ তাআলা হায়াত বর্ধিত করে বান্দার জীবনের সব গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুদ দুখানের মাঝে যে আলোচনা করেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টতর বর্ণনা করেছেন, দুনিয়ার মানুষ শুনে নাও, জেনে নাও, অবগত হয়ে নাও, আমি রব্বুল আলামিন সুস্পষ্ট অর্থবোধক এ কিতাবের কসম করে বলি, আমি সতর্ক করে দেই এই কেতাব নাজিল করেছি, এটা নিঃসন্দেহে একটা বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। বরকতময় রাতে আল্লাহ কিতাব নাজিল করেছেন। বরকতময় রাত, এটা অত্যন্ত বরকতময় রাত। এটা মুফাসসিরিন কেরাম এটার উপর আলোচনা করতে গিয়ে কিছু একতলাফ আছে। বেশিরভাগ মুফাসসিরিন কেরাম এটাকে রজবের চাঁদের 14 তারিখ দিবাগত রাতকেই সম্বোধন করা হয়েছে।
এরপর রব্বুল আলামিন বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আমার আদেশ ক্রমে এই রাত্রিতে সকল গুরুত্বপূর্ণ বিষয় স্থির করা হয়েছে। মানুষের যত কিছু পূর্ণ এক বছরের জন্য লাগবে, ক্রমান্বয়ে আল্লাহ রব্বুল আলামিন এক এক করে উম্মতের জন্য আল্লাহ রহমত হিসাবে আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আমি রসুল প্রেরণ করে থাকি রহমাতাম মির রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আপনার রবের দয়াস্বরূপ তিনি সব কিছু শোনেন, তিনি সব কিছু জানেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে এভাবেই মানুষদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে বান্দা দুনিয়ার বুকে ভালো করো আর মন্দ করো সব আমি আল্লাহ জানি, অতএব তোমাদের সুযোগ দিয়েছি, তোমরা বরকতময় এই রজবের চাঁদ, শাবানের চাঁদ, মাহে রমজান, এই মাসগুলোতে বেশি বেশি করে ইবাদত করো, আমি আল্লাহ এদের বদলা গুনাহ মাফ করে তোমাদেরকে জান্নাতি ঘোষণা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এই বরকতপূর্ণ মাস, এই রজবের চাঁদের পরে শাবানের চাঁদ পেয়েছি, এটা আমাদের জন্য একটা নিয়ামত, ঠিক কিনা বলেন? অত্যন্ত নিয়ামতপূর্ণ একটা রাত পেয়েছি। আল্লাহ তো বান্দাদেরকে মাফ করার জন্য একক সময়, একক দিন, একক মাস আল্লাহ উম্মত মুহাম্মদের জন্য বরকতান হিসাবে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে আমরা অনেকেই দোয়া করি দুনিয়াবি কিছু পাওয়ার লক্ষ্যে, কিন্তু আল্লাহ তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দোয়া শিখাই দিয়েছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন, এটা মূলত হলো দুনিয়াবি নয়, মূলত হচ্ছে পরকাল পাওয়ার লক্ষ্যে, পরকালের নাজাত পাওয়ার লক্ষ্যে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই হাদিস থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া থেকে মূল মাকসাদ হবে আমাদের হাত পাওয়া মানে কি দুনিয়াদারি না, মূল মাকসাদ হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজবের চাঁদে এত বেশি পরিমাণে রোজা রাখতেন যা অন্য কোনো মাসে আল্লাহ রসুল এত বেশি রোজা রাখতেন না। তাহলে এই মাসে আমাদের বেশি বেশি রোজা রাখতে হবে, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে, বেশি বেশি করে আমল করতে হবে। এই মাসে আমরা বিশেষ করে ৭টি কাজ আমরা গুরুত্বের সাথে করতে পারি। কয়টি কাজ?
জোরে বলেন, কয়টি কাজ? নাম্বার এক নাম্বার হচ্ছে ফরজ সালাতের পাশাপাশি বেশি বেশি করে আমরা নফল ইবাদত করব। কি ইবাদত করব? নফল ইবাদত করব। 2 নাম্বার, নফল রোজা রাখবো। কি রোজা রাখবো? নফল রোজা এই মাসে বেশি বেশি করলে আমরা এটা স্টাডি করি, এই রোজার দ্বারা স্টাডি হবে যে আগে মাহে রমজান সামনের মাস, এই মাসে যাতে আমাদের রোজা রাখতে কোনো অসুবিধা না হয়। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের চাঁদে বেশি বেশি রোজা রাখতেন। হ্যাঁ, আমরা তো এমনিও রোজা রাখি, চাঁদের 13, 14, 15 রাখি। হ্যাঁ, এরপরে এটাকে কী বলা হয়, আইএমএ বীজ বলা হয়। এরপরে প্রতি বৃহস্পতিবার সোমবার রোজা রাখি। তাহলে এগুলো আমরা যদি এই মাসে বেশি বেশি রাখি, মাকে রমজান রাখলে আসলে আমাদের আর পুরা মাসে রোজা রাখতে কোনো কষ্ট হবে? হবে না। তাহলে এক নাম্বার কাজ করবো আমরা, ফরজ সালাতের পাশাপাশি নফল সালাত পড়ব। 2 নাম্বার, নফল রোজা বেশি বেশি রাখবো। 3 নাম্বার, এই মাসে আমরা জাকাত দেওয়ার চেষ্টা করব। আমরা সাধারণত একটা নিয়মে পরিণত হয়ে গেছে যে মাঘে রমজান মাস না আসলে আর আমরা জাকাত দেই না, মনে হচ্ছে ওইটাই নির্দিষ্ট তারিখ। আসলে কি তাই না? আপনার কাছে একটা মাল গচ্ছিত আছে, এই মালটা আজকে রাখলেন, আগামী বছরের এই মাসের এই তারিখে আপনার এক বছর পূর্ণ হবে। যখন এক বছর পূর্ণ হবে তখনই পুরো আপনার উপর কি জাকাত ফরজ। তাহলে সেটা কি শুধু নির্দিষ্ট রমজান মাস? না, এটা যে কোনো মাসে যে কোনো দিনই হতে পারে। সুতরাং আমরা যদি এই মাঘে রমজানে জাকাত দিব এটাকে ফিক্সড না করে আমরা যদি আগের মাসে জাকাতের ব্যবস্থা করতে পারি, তাহলে আমার গরিব দুঃখী ভাই যারা আছে তারা এই মাঘে রমজানে আমার এই টাকার, আমার জাকাতের এই টাকাটা পেয়ে মাঘে রমজানে বাজারটা ঠিক মতো করতে পারবে, তাই না? একটু তারা ভালো ইফতারি করতে পারবে, একটু ভালো সাথে খাবার খেতে পারবে। তাহলে এটাতে আমাদের জাকাতের মাধ্যমে যেরকম সব পাচ্ছি, আমার ওই জাকাতের টাকাটা দেওয়াতে উনি যে রমজানে রোজা রাখতে পারবে, ভালো খাবার খেতে পারবে, সেজন্যও আমার এই টাকার মাধ্যমে যে সুন্দর একটা ব্যবস্থা হলো, এই জন্য আলাদা সওয়াবও আমি আরও পাই যাবো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব এই শাবানের চাঁদে কি করতে, জাকাত দিতে। এরপরে 3 নাম্বার হলো, 4 নাম্বার হলো এই চাঁদের হিসাব ঠিকমতো রাখবো, কারণ এই মাসের পরেই হলো মাহে রমজান। এই চাঁদের হিসাবটা আমরা ঠিক মতো রাখবো। আমরা অনেকেই কি করি, দিন গণনা করি, অনেককে মেসেজ দেই। হ্যাঁ, আমরা যদি প্রতিদিন একটা করে মেসেজ পোস্ট করি যে আর মাত্র 24 দিন আছে, আর মাত্র 23 দিন আছে, আর মাত্র 15 দিন আছে, এই যে প্রতিনিয়ত মানুষকে যদি আমি মেসেজটা দেই, মানুষের মধ্যে একটা শোরগোল লেগে যাবে, এই তো চলে আসছে, এই তো চলে আসছে, কি চলে আসছে, মাহে রমজানুল মুবারক মাস আসছে, এটা অত্যন্ত আমাদের জন্য একটা বরকতময় মাস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই জন্য বলেছেন, এই শাবানের চাঁদে তোমরা ঠিকমতো হিসাব রাখবা, কারণ যাতে মাহে রমজানের চাঁদ আসার আগেই আমাদের প্রস্তুতি হয়ে যায়, আমরা সামনে মাহে রমজান পাচ্ছি। 5 নাম্বার হচ্ছে বেশি বেশি করে মাহে রমজান আলোচনা করা, মাহে রমজান সম্পর্কে আলোচনা করা, যে আমাদের সামনে মাহে রমজান আসতেছে, আমাদের এই কাজ করতে হবে, এই করতে হবে, হ্যাঁ, আমাদের কিছু অতিরিক্ত কাজ যদি থাকে আমরা কমায় নিয়ে আসবো, যাতে মাহে রমজান প্রথম দিন থেকে আমরা ইবাদতের মধ্যে বেশি সময় কাটাতে পারি। কারণ আমাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত, কারণ একটা নফল রোজা, একটা নফল কি বলে নামাজ, একটা ফরজের সমতুল্য হয়ে যাবে। তাহলে মাহে রমজান বেশি বেশি করে যদি আমরা নফল নামাজ পড়তে পারি, মাহে রমজানে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, বেশি বেশি করে দান করতে পারি, তাহলে আমাদের জন্য বড় বরকত হয়ে যাবে, নাজাতে দড়ি হয়ে যাবে, তাই না? এই জন্য আমরা এই মাসেই টুকটাক কাজগুলো আমরা কি করব, গোছায় পড়ব। 6 নম্বর হচ্ছে রমজান সামনে রেখে একটি পরিকল্পনা করব। মাঘে রমজান আসলে আমি কি কি করব সেটার একটা পরিকল্পনা আমরা এই শাবানের চাঁদেই প্রস্তুত করব ইনশাল্লাহ। 7 নম্বর হচ্ছে যে যদি আমার কোনো কাজা রোজা থাকে বা কোনো কি বলে এটাকে, অনেকে রোজায় কি করে মান্যত করে যে আমি অমুক এই সমস্যার সমাধানের জন্য একটা রোজা, এগুলো যদি থাকে এগুলো আমরা মাহে রমজানের আগেই সেরে ফেলবো। বা মা বোনরা দেখা যায় অনেকেই এই অনেকের তাদের মান্যত রোজা থাকে, হ্যাঁ, বা তাদের বিভিন্ন সমস্যার কারণে ভাঙতি রোজা থাকে, সেগুলো অবশ্যই শাবানের চাঁদের মধ্যেই শেষ করে দেওয়াটা কি উত্তম, এগুলো আমরা করব। এই 7টি কাজ আমাদের সবসময় খেয়াল করতে হবে।
Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Kareem.